প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ইউটিউবে তিনটি আপডেটের বিষয় বলবো। আর যে তিনটি আপডেটটাই, সেই তিনটি আপডেট কিন্তু খুবই বিরক্ত একটি বিগেস্ট আপডেট, যে আপডেটের মাধ্যমে আপনারা কিন্তু অনেকটাই ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। এবং সেখান থেকে যে তিনটি আপডেটটা দেওয়া হয়েছে সেই তিনটি বিগেস্ট আপডেটটা আজকের বিষয়টা পুরোপুরি সম্পূর্ণ চমকে দেওয়ার আপডেট। চলুন বিষয়টা সম্পূর্ণ জানবো আজকের এই ভিডিওতে। আমরা সেই ইউটিউবের মধ্যে যে ইউটিউবে আমরা টাকা ইনকাম করতে চলেছি বেশি বেশি। প্রিয় দর্শক, সবার প্রথমে আমি আপনাদেরকে বলবো, সবার প্রথমে যে আপডেটটি, সেই আপডেটে কিন্তু আমরা ইউটিউব থেকে অনেকটা টাকা ইনকাম করতে পারছি এবং আরও যে আপডেটগুলো আসে সেই আপডেটগুলো আমরা কিন্তু বেশিরভাগটা কিন্তু ভিডিও ভালোভাবে কিন্তু ভাইরাল করতে পারছি। প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেকেই আছি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, নতুন ইউটিউব চ্যানেল খুলে সবসময়ের জন্য ভিডিও আপলোড করছি, তার সত্ত্বেও কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না, অর্থাৎ ভিউজও আসে না। কিন্তু ভিউজ কেন আসে না, কি কারণে আসে না, কিন্তু সেই আপডেটটার মাধ্যমে যদি আপনারা অনুযায়ী যদি কাজ করেন তাহলে কিন্তু আপনারা ভিডিও সব সময়ের জন্য এবং প্রতিদিনের জন্য আপলোড করলে আপনার ভিডিওটা 100% ভাইরাল হবে। আমি আপনাদেরকে সেই আপডেটের বিষয়ে কথা বলবো। আরেকটি কথা, সবার প্রথমে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ তিনটি বিগেস্ট আপডেটের বিষয়টা সম্পূর্ণ কিন্তু কেউ বুঝতে পারবে না। চলুন প্রিয় দর্শক, চ্যানেলটি নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। এখন দেখছেন আপনার YT Raju Shah আর আমার নাম হচ্ছে রাজেশ দাস। তো প্রিয় দর্শক, আজকের সম্পূর্ণ খোলাখুলি আমি আপনাদেরকে বলবো যে আপডেটগুলো কি কি। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সবার প্রথমে একটি কথা বলবো, যদি আপনারা আমার ভিডিওটা দেখেন এবং কি যদি সম্পূর্ণ যদি দেখেন তাহলে কিন্তু আপনারা 100% সফলতা পাবেন এবং কাজ পাবেন। প্রিয় দর্শক, আপনারা অনেকজন হয়তো ভিডিও দেখেছেন, হয়তো অনেকজন ভিডিও বানিয়েছে। আজকে কিন্তু আমি আপনারা যাদেরকে দেখেছেন তারা হয়তো ওরমভাবে আপনাকে বুঝিয়ে বলেনি, আজকে আমি সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে বলবো। প্রিয় দর্শক, আপনারা যখন একটি ইউটিউব চ্যানেল খুলেছেন, যখন দেখতে পাচ্ছেন যে একটি সবার প্রথমে আপনাদের এটা জানতে হবে যে আপনাদের একটু ইউটিউব চ্যানেল থেকে শুরু করে কিভাবে তার ক্যারিয়ার সেটিং করতে হয়, তার সেটিং সেটআপ থেকে শুরু করে যদি সম্বন্ধে যদি সবকিছু জেনে থাকেন, আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে দেখে নেবেন এবং কি ইউটিউবে সার্চ করে দেখে নেবেন, অন্যজনের ভিডিও আপনারাও অবশ্যই পেয়েও যাবেন। প্রিয় দর্শক, সবার প্রথমে যে আপডেটটি কথা বলবো সেই আপডেটটি কিন্তু সুন্দর একটি আপডেট। যে আপডেটটি হচ্ছে, আমি ধরুন আপনি ইউটিউবে গিয়ে কোনো ভিডিও দেখছেন, কোনো দর্শকের ভিডিও দেখছেন, সে আমারই হোক এবং কি অন্যজনেরই হোক, এই ভিডিওটা সেই ভিডিওটা যদি কমেন্ট সেকশনে যান তাহলে কিন্তু আপনাকে লিখতে হবে না। আপনি যদি কোনোবার লেখেন তাহলে কিন্তু সে কিন্তু আপনার লেখাটা কিন্তু পড়বে, পড়ে কিন্তু আপনার মনোযোগ পড়ে সে উত্তর দিল নাহলে নাও দিল। কিন্তু আপনি যখন সেই ভয়েস সেই কমেন্টে গিয়ে যখন আপনি সুন্দরভাবে যে আপনার মনের কথাটা সম্পূর্ণভাবে যেটা খুলে বলতে চান সেটি কিন্তু একটু রেকর্ড করতে পারবেন। আপনি যখন ওখানে মাইক সেকশনে মারবেন তখন কিন্তু আপনি সুন্দরভাবে একটি রেকর্ড করে কিন্তু আপনি তাকে পাঠাতে পারবেন। অর্থাৎ যার ভিডিওতে আপনার সমস্যা আছে সেই সমাধানের জন্য আপনি যে কমেন্টটা করেছেন সেই কমেন্টটা কিন্তু আপনি ভয়েস রেকর্ডে পাঠাতে পারবেন। সে কিন্তু ভয়েস রেকর্ডটা কিন্তু সম্পূর্ণ আপনার কিন্তু শুনবে এবং সে কমেন্টে যদি আপনার কোনো রিপ্লাই নাও দিতে পারে সে, কেননা আগে সিস্টেমটা ছিল সে কিন্তু আপনার কমেন্টটা শোনার পরে সে কিন্তু কমেন্ট কিন্তু দিতে পারবে না, কিন্তু তার কাছে কিন্তু সেই সেকশনটা আছে ওয়াইটি স্টুডিওর মধ্যে। আপনি যে কমেন্টে যে ভয়েস রেকর্ডটা পাঠিয়েছেন সে সুন্দর করে ভয়েস রেকর্ডে আপনাকে সেই সমস্যার সমাধানটা কিন্তু সম্পূর্ণ বলে দেবে যে আপনার এই সমস্যা হয়েছে, এই সমস্যার কারণে এই হয়েছে। আপনি যে কোনো সমস্যার কারণে হয়তো পাঠিয়েছেন, সেই সমস্যার কারণে সমাধান হয়তো সে একটি ভয়েস রেকর্ড আপনাকে পাঠিয়েছে। প্রিয় দর্শক, আপনারা এইভাবে কিন্তু একটি সুন্দরভাবে করতে পারবেন। যখন আপনার ভিডিওটা আপলোড করবেন তখন কিন্তু অনেক দর্শক কিন্তু আপনাকে কমেন্ট করবে, আর যদি বা আপনার ভিডিও দেখে কমেন্ট করে আপনি অবশ্যই ভয়েস রেকর্ডে তাকে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবেন। যদি আপনি রিপ্লাই চেষ্টা করেন, যদি ভয়েস রেকর্ডে যদি চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু অনেকটাই রেকমেন্ডেশন এবং কি আপনার সুন্দর কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে, আর ভিডিওটা কিন্তু সুন্দরভাবে ভাইরাল হবে। প্রিয় দর্শক, তাতে আপনার দর্শকের ভালোবাসা বাড়বে। আর সত্যি কথা বলতে আপনি যখনই ইউটিউবে ভিডিও আপলোড করবেন তখন কিন্তু দর্শক কমেন্ট করবে আপনার ভয়েস শোনার জন্য, মানে আপনি তার সমাধানের জন্য সমস্যা সমাধান করছেন। আর হ্যাঁ, আপনি যদি কোনো ভিডিও পান, আমার ভিডিও কিংবা কোনো ভিডিও পান, আপনি কিন্তু সবার প্রথমে কিন্তু সেই ভয়েস রেকর্ডিং করার জন্য চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনার ভয়েস রেকর্ডটা কিন্তু সবাই শুনতে পাবে। আর হ্যাঁ, সবার প্রথমে যদি আপনি সেই ভয়েস রেকর্ডটা করেন যার ভিডিওটা যত লাখের যত মানুষের কাছে যত দর্শকের কাছে রেকমেন্ডেশন করবে, আপনার কমেন্টটা তত দর্শকের কাছে কিন্তু কমেন্টে রেকমেন্ডেশন করবে। যদি সেই ভিডিওটা 1 লাখের মানুষের কাছে যায়, আপনার কিন্তু সেই ভয়েস রেকর্ডটা কিন্তু 1 লাখ মানুষের কাছে যাবে। কেননা দর্শক কিন্তু সবার প্রথমে কিন্তু ভিডিও দেখার সাথে সাথে কিন্তু কমেন্টটা চেক করে কে কেমন কমেন্ট করেছে, কে কেমন বলতে চাইছে। আপনার কমেন্টটা দেখলে কিন্তু তারা শুনবে, আপনার কমেন্টটা কিন্তু হাইলাইট করার জন্য চেষ্টা করবে। তার থেকে আপনার চ্যানেলে বেনিফিট বাড়বে, তার থেকে চ্যানেলে আপনার কিন্তু সাবস্ক্রাইবারও খুবই সুন্দর মোটা ধরনের কিন্তু সাবস্ক্রাইবার আনতে পারবে। প্রিয় দর্শক, সুন্দর একটি গুড নিউজ আপনাদের জন্য আমি খুলে খালে পুরোপুরি সম্পূর্ণ বলে দিলাম। তাতে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে, তাতে কিন্তু আপনার চ্যানেলে বেনিফিট বেড়ে আপনি কিন্তু সহজেই কিন্তু সাবস্ক্রাইবার দ্রুত গতি দিয়ে বাড়িয়ে নিতে পারবেন। একটি চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে কিন্তু আপনাদের কিন্তু জাস্ট 90 দিনের সময় লাগবে না, যেটা 3 মাস ছিল, লাস্ট 90 দিনে কিন্তু আপনাদের সময় লাগবে না, 1 মাসের মধ্যে কিন্তু করে নিতে পারবেন যদি আপনি কন্টিনিউ যদি কাজ করেন। চলুন এবার নেক্সট আমরা 2 নম্বর যে আপডেটটি কথা বলবো, সেই আপডেটটি হলো কোলাবের যে ব্র্যান্ড কানেক্ট। এই যে ব্র্যান্ড কানেক্ট যে একটি যে প্রোডাক্ট সেল করা, এই প্রোডাক্ট সেল করা জাস্ট সুপারি। আমি আপনাদেরকে সম্পূর্ণ খুলে বলি। যখন একটি আপনাকে ধরুন আমার একটি কোনো একটা প্রোডাক্ট আছে, আমি সেই প্রোডাক্টটা আমি সেল করার জন্য কিন্তু জাস্ট দর্শক খুঁজছি, কেননা আপনার ইউটিউবে অনেক দর্শক আছে, আপনি একটি সেলিব্রিটি, আপনাকে আমি বললাম যে আমার যে এই প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা আমাকে সেল করে দিতে হবে। এবারে আপনি বলছেন হ্যাঁ আমি আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটি সুন্দর করে ভিডিও করে আপলোড করব, দর্শক তাতে দেখে মোটিভেশন বাড়বে, আপনার প্রোডাক্টটা কিন্তু সুন্দর সেলফ হবে, তাহলে কিন্তু আমি আপনাকে সুপারি দিলাম। এবার আমি আপনাকে বলবো যে আপনাকে আমি এত টাকা দেবো, এবারে সেই টাকাটা কিন্তু আমি আপনাকে ক্যাশ দেবো না, আমি আপনাকে ব্যাংকেও দেবো না, আমি আপনাকে দেবো ডলার হিসাবে। আপনি ধরো আমার সেই প্রোডাক্টটা নিয়ে আপনি ভিডিও বানিয়েছেন, সেই ভিডিওটা আপনার যদি সেই ভিডিওটা সুন্দর করে যদি ভাইরাল হয়, যদি সেই ভিডিওটা সুন্দর রেকমেন্ডেশন করে, তাহলে কিন্তু আমি সেই বিষয়টা আমি কিন্তু আপনাকে কিন্তু ডলার হিসাবে দেবো। সেই ডলারটা কিন্তু গুগল অ্যাডসেন্সে আপনার চলে যাবে। চলুন, বিষয়টা পুরোপুরি সম্পূর্ণ ডবল ইনকাম হচ্ছে না। আপনি যে ভিডিওটা ভাইরাল করেছেন সেই ভিডিওটার কিন্তু যে ভাইরালটা হয়েছে, যতটা ভিউজ এসছে, সে 5 মিলিয়ন হোক এবং কি 6 মিলিয়ন হোক, এখন ইউটিউবে কিন্তু আগে কিন্তু 6 মিলিয়ন এবং কি 3 মিলিয়ন 4 মিলিয়নের উপরে কিন্তু তারপরে কিন্তু $5, $4, $3 করে দিত। কিন্তু এখন কিন্তু সেই ভিডিওটা যদি 5 মিলিয়ন এবং কি 4 মিলিয়ন 2 মিলিয়ন যদি ভিউজ যায়, যদি আপনি তার থেকে পেয়ে যান সেই ভিউজ থেকে $4 এবং কি $5, এবং কি আপনি যে প্রোডাক্টটা নিয়ে সেল করতে চেয়েছেন, যেটা নিয়ে ভিডিও বানিয়েছেন, তার থেকেও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অনেকটাই ডলার। তাহলে কিন্তু সেই টাকাটা ডলার হিসাবে আপনাকে গুগল অ্যাডসেন্সে ট্রান্সফার করা হচ্ছে। আপনি কিন্তু সেখান থেকে টাকাটা কিন্তু ব্যাংকে ট্রান্সফার করা হবে, আপনি কিন্তু ভালো রকমের টাকা ইনকাম করতে পারবেন। সুন্দর একটি আপডেট, যে আপডেটের মাধ্যমে ব্র্যান্ড কানেক্ট আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা খুঁজে পাবেন না। যদি পেয়ে যান তাহলে কিন্তু আপনারা ওয়াইটি স্টুডিওর মধ্যে যাবেন। ওয়াইটি স্টুডিওর মধ্যে যাওয়ার পরে কিন্তু আপনারা সবার প্রথমে ওখানে দেখতে পাবেন আর্ন অপশানে ক্লিক করার পরে ব্র্যান্ড কানেক্ট, এই অপশানটা দেখার পরে আপনারা অবশ্যই টার্ন অন করে নেবেন। তবে জেনে নিন এটা কারা কারা পাবে, যাদের যাদের চ্যানেল মনিটাইজেশন আছে তারা কিন্তু করতে পারবে, আর যারা মনিটাইজেশন নেই যাদের চ্যানেল তারা কিন্তু এখন করতে পারবে না, অথবা তাদের চ্যানেলটি মনিটাইজেশন হয়নি বলে তাদের কিন্তু এখনো কিন্তু আনেবল হয়নি। যারা চ্যানেলটি মনিটাইজেশন করে নিয়েছে তাদের কিন্তু ওখানে টার্ন অন অপশান দেখাবে। তো ভিডিওটা এই যে টার্ন অন, এই যে ব্র্যান্ড কানেক্ট, এই অপশানটা কিভাবে অন করতে হয় যদি বিষয়টা সম্পূর্ণ জানতে চান তাহলে ভিডিওটা আমি অবশ্যই আপলোড করে দেবো, আপনারা ওখান থেকে সঠিকভাবে সঠিক নিয়মে দেখে আপনারা অবশ্যই সিলেক্ট করে নেবেন। এবারে আমরা 3 নম্বরে আপডেটে আসবো, যে আপডেটটি বিগেস্ট আপডেট, সেই আপডেটের বিষয়ে আমরা লাস্ট টাইম আমরা যে আপডেটটা এসেছি, যে আপডেটে কিন্তু আমরা মোটা ধরনের টাকা ইনকাম করতে পারছি, সহজে ভিডিও ভাইরাল করতে পারছি। আমাদের কিন্তু ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু সহজে কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে এবং কি ইউটিউব আমাদের ভিডিও কিন্তু রেকমেন্ডেশন করছে। কিন্তু যে আপডেটটা আসতে চলেছে সেই আপডেটে কিন্তু ইউটিউব কিন্তু অরিজিনালি অবশ্যই কমেন্ট বক্সে মানে জিমেল দিয়ে কিন্তু সবাইকে জানিয়ে দিয়েছে, অবশ্যই সবাইকে জানান, যারা যারা বড় ক্রিয়েটর এবং কি যারা বড় সেলিব্রিটি তাদের কিন্তু জানিয়েছে, আপনাদেরকেও জানাবে, অবশ্যই জানাবে, সবাইকে জানাবে, ইউটিউব যত দর্শক চ্যানেল খুলেছে তাদেরকে সবাইকে জানাবে। তবে যে আপডেটটা এসেছে সেই আপডেটটার বিষয়ে কিন্তু সম্পূর্ণভাবে খুলে বলেনি, তবে খুবই বিগেস্ট আপডেট আসতে চলেছে। আমি কিন্তু এর আগেও কিন্তু একটি ভিডিও বানিয়ে বলেছিলাম যে 26শে ডিসেম্বরে কিন্তু একটি বিগেস্ট আপডেট আসতে চলেছে, কিন্তু ফাইনালি সেই আপডেটটা আসতে চলেছে যে আপডেটের কথা আমি আপনাদেরকে বলেছিলাম। এবার চলুন, এবার বিষয়টা সম্পূর্ণ জানার জন্য আপনারা অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। যে বিগেস্ট আপডেট আসতে চলেছে, যে আপডেটটির মন্তব্য এবং কি পুরোপুরি সম্পূর্ণ ডিটেলসে যদি জানতে চান প্রিয় দর্শক, সম্পূর্ণ আমি আপনাদেরকে যে পুরোপুরি বিষয়টা ছিল তিনটি আপডেটের বিষয় আমি আপনাদেরকে পুরোপুরি সম্পূর্ণ খুলে বলেছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট ভাইটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে অবশ্যই সাথে থাকবেন। আর হ্যাঁ, একটি লাইক করবেন, এতটা কষ্ট করার পরে একটু মোটিভেশন বাড়ে আপনাদের শুধু বাড়ে লাইকের জন্য আর একটু ভালোবাসার জন্য। তো আপনারা ভিডিও শেষে আমি যেটা বলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই চ্যালেঞ্জের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।